এখান থেকে নির্ধারণ হবে বাংলাদেশ কোন পথে যাবে, আমরা কোথায় দাঁড়াবো, কোথায় যাব। এটা ভোট, এইটা কিন্তু সবচেয়ে বড় বিবেচ্য বিষয় ভাইয়ের আমার। একটা দল ইসলামের লেবাস গায়ে দিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করছে, ওটা কোন ইসলামের দল নয়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি সবাইকে চ্যালেঞ্জ করতে চাই যে আসুন আপনি বলেন যে আপনি কি ইসলাম করেন, কি শরিয়া ইসলাম করেন। আপনি তো শরিয়া মতো ইসলাম করেন না, আপনি মিথ্যাবাদী, মিথ্যাবাদী। ওপেন চ্যালেঞ্জে বললাম এই মানবের শহরে বসে যে মিথ্যা কথা বলবেন না, আপনার আমল নামা ভারী হয়ে যাবে। উনি জাসদ করতেন, ওনার পরের যে নেতা উনিও জাসদ করতেন, পরের নেতা তিনিও জাসদ করতেন। একটা দলের যদি তিনজন সিনিয়র নেতা অন্য দল থেকে আসে, ওই দল তো ইসলামী দল হয় না। ইসলামের আমল নিয়ে এরপরে মানুষকে বোঝাতে আসেন, বাংলাদেশের মানুষ কিন্তু ইসলাম ভালো করে বোঝে। ভাইরা, আজকে আপনারা সমবেত হয়েছেন পুরান বাজারের ব্যবসায়ী বৃন্দ, আমিও একজন ব্যবসায়ী, আমিও এই হাওলাদার মার্কেটের সভাপতি, এর সঙ্গে বিএনপির সঙ্গে জড়িয়ে আছি। বন্ধুরা আমার, এই ভোটটা খুব গুরুত্বপূর্ণ বলি এই কারণে যে এই ভোটে এলাকার উন্নয়ন হয়, এই ভোটে পার্লামেন্টে গিয়ে আপনাদের কথা বলবে এবং মাদার উন্নয়নের কথা বলবে। আমরা কিন্তু অবহেলিত, আমরা কিন্তু কখনো এমপি পাইনি, শুধু এবার মিলন কাজে হয়েছিল তা অল্প আড়াই বছরের জন্য আমরা অনেক কাজই করতে পারিনি। তো আজকে সুযোগ এসেছে যে জাহাঙ্গীর আলী জাহানকে যদি আমরা পার্লামেন্টে পাঠাতে পারি, তাহলে আমাদের ব্যবসায়ী, আমাদের মানুষ, আমাদের জনপদ, আমাদের শহর, রাস্তাঘাট, কলেজ দাবি, আমাদের অনেক দাবি আছে। আমরা মেডিকেল বিশ্ববিদ্যালয় চাই, আমরা কৃষি বিশ্ববিদ্যালয় চাই, আমরা পৌরসভাকে সিটি কর্পোরেশন করতে চাই, অনেক আকাঙ্ক্ষা আছে। আমরা এয়ারপোর্ট চাই, আমরা রেল সংযোগ করতে চাই, যাতে এলাকার মানুষ ঢাকার সাথে যোগাযোগ করতে পারে। এই দাবিগুলো আমাদের আছে। এই দাবি এখন তো দাবির সময় নয়, এখন জাহাঙ্গীর আলী জাহানের কাছে আমাদের সমর্থন দেওয়া, শুধু সমর্থন দেওয়া, দাবি হবে নির্বাচিত করতে পারলে যে আমাদের এই কাজগুলো তোমাকে করতে হবে, তখন না করলে আমরা তার বিরোধিতা করবো। এটা অত্যন্ত বাস্তব সত্য কথা, এটা দলের দায়িত্ব আমাদের। তো বন্ধুরা আমার, আমি আশা করি যে সে রাজনীতিতে আজকে নয়, ছেচল্লিশ বছর এই রাজনীতি করে এসেছেন আমাদের সঙ্গে, একসঙ্গে থেকে আমরা রাজনীতি করেছি। আমাদের রাজনীতি আমরা এই পথ পরিক্রমায় আমরা পার হয়েছি অনেক দূরে। জাহাঙ্গীর জাহান ছাত্র দলের সোনালী ফসল, সেইখান থেকে আজকে পর্যন্ত তিনি এক পাও রাজনীতিতে পিছিয়ে যাননি। আমি সহাস্যে বলি যে জাহাঙ্গীর জাহান কখনো রাজনীতি থেকে পিছিয়ে যায়নি। তার ত্যাগ আছে, তার তিতিক্ষা আছে, তার ত্যাগ এবং তিতিক্ষা তাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। এই জন্য তাকে আমাদের ধানের শীষে ভোট দিতে হবে। আমি আপনাদের সময় নষ্ট করবো না, কারণ প্রার্থীর কথা শুনবেন, আমার কথা শুনবেন না, প্রার্থীর কথা শুনবেন, প্রার্থী কথা বলবে, একটু জোরে জোরে শুনবেন। আমি আগামী বারো তারিখে ধানের শীষে ভোটে, প্লিজ ভাই একটু বসেন না, আরে ভাই এখন একটু বসেন, চেয়ার খালি আছে, পিছনে যান, মাইক আছে শোনা যায়, আপনি কথা বলতে চান এখানে আসেন, বসেন বসেন।
এইভাবে দাঁড়িয়ে থাকা ঠিক না। তো ভাইরা আমার, তো ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করবেন এই প্রত্যাশা রেখে আমি আমার মাইক ছেড়ে দিচ্ছি এবং জাহান আলী জাহানকে অনুরোধ করবো তার শরীর তার সুন্দর এবং উপস্থাপন করে বক্তৃতা দেওয়ার জন্য। আমি তাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।